মানষিগুলা যে ভিডিও বানায় কি সুন্দর সুন্দর, মুই হামরা বানাই চাই, এই লোকটা সময় মতন টাকা টাকা ভরে দেয়।
তার মধ্যে এই মা ও বেটির ওই উমেলার এই চার পাঁচটা মোবাইলত রিচার্জ করি দিতে মোর জাহানটা শেষ হয়ে গেল, একটা গুড়িয়ে হয়ে গেল। এই সরকার থাকি যে আমরা একটা দিছে মোবাইল, বাপই উয়াই বেটি ওইলা যে মোবাইল টেপে না পড়ায় পড়ে না মোবাইলে টেপে, মুই তো এলা কিছুই না পাং বুঝিস। মোর জাহানটা এটে কোনায় শেষ হয়ে গেল, গুড়িয়ে হয়ে গেল রে। ইস, কতদিনে কামাইখান শেষ হবে রে? আমার বাড়িতে ছাওয়া পোয়া, ছাওয়ার মাও, ইস, এলে খালি আর মোবাইলে হয়েছে পোকা, খালি দিন রাত খালি মোবাইল নিয়েই থাকে। আর মানুষগুলাও হয়েছে এমন, বাপইও হয়েছে এমন, ওর মাও হয়েছে এমন, খালি মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল। মোর যে একটা গার ফাটির লাগছে, পাইসে কোটে পা। এ বাবু, তুই মেলাক্ষণ ধরে কাজ করেছিস।
হ্যাঁ।
আচ্ছা, তুই তো কাজ করে আসিস না, আজই আছিস। আচ্ছা, তোর কিছু কথা আছে নাকি? কিছু থাকলে ক, না করলে তুই যা চলিয়া। না না, তোর কামাই করে যা।
আরে বাবা, কথাটা হল কি, একনা কিছু টাকা দিলু হয়, রিচার্জ করলু হয়। বাবা দে, পয়সা দে না, তাড়াতাড়ি রিচার্জটা করং, দে না, ক্লাস করা হবে মোর।
তোর রিচার্জ, এই জন্যই আসছিস কাজত। এক টালে ফেলে দিবে এখানে। সেদিনে না রিচার্জ করে দিল। সরকার থেকে মোবাইল দিছে, এরা মোবাইলটা তোর রিচার্জ নাই না, ওই সরকার এখন পয়সা দিবেন না পায় কে? অনলাইনে মাইসের মোবাইল দেখি মাঝে সাঝে কাজ করবি বসে, এমনি পয়সা কড়ি নাই, এক টালে দিম ফেলে। ভাগা আর দেখি, ভাগা, ভাগ তুই। হ্যাঁ, আর মোবাইল দিছে সরকার থেকে, আর খালি যেমন।
लेकिन एक सेकंड। लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মোর রিচার্জ করে দেওয়া লাগবে। মুই বাবার ওটে যাওয়া পাম না, গেলে ওটে মোক ধরে পিটিবে।
মুই তো প্রত্যেক বছর রিচার্জ করি দেং, তোর বাবা যদি মোক টাকা না দেয়, তো মুই রিচার্জ করি কোটে দিম শোনো একবার। কথা কেন না তুই বুঝিস, হ্যাঁ? সেটা শোনো একবার। ডাঙে ফেলাইমু, তাড়াতাড়ি যা, তোর বাবা করি ফেলা, না ফেলে বাদে যা।
তুই করে দিস প্রতি মাসে, তুই এবারও করে দিবু। মুই বাবার ওটে যাওয়া পাম না, নাহলে কিন্তু মুই পড়াশোনা বাদ দিয়ে বিদেশ চলে যাম।
শান্তি মতন টিভি দেখি না, তাও আসি নষ্ট করি দিলু। যা তোর বাবার, তুই যে ক মুই পাইম না কবার, এত কিপটিয়া লোকটাক তো আমি কবার পাইম না। 28 দিন পরে পরে তোমার না কেঁচা শুরু হবে, না? কয় যা তুই যা তোর বাবা, মুই পাইম না, যা। মোর মাথা গরম করিস না, এটা কি যা, তোর বাবাটা টাকা নিলে নে, না নিলে বাদ, মোর মাথা গরম করাবো না, কয়া দিছু। ডাঙে ডুঙে ফেলাইম বল।
মোর পয়সা লাগবে, মুই উল্লে জানাও না। তোমার মুই একমাত্র বেটা, মোক প্রতি মাসে মাসে রিচার্জ করে দিবেন, মুই নাই কইতে তোমাক মোর বারবার কওয়া খায়।
রিচার্জ শেষ হয়েছে না কি শেষ হয়েছে, তোর বাবাক যা ক, মোর ওটা ঝামেলা পাকাবো না, কয়া দিছু। যা, ওটা যা, তোর বাবাক যা ক, যা। একটা কারেন্টটাও গেল।
মোবাইলের টাকাটা শেষ, মুই এলা কি করং ঘরটাত বসি বসি এলা মুই?
ভালোই হইছে, মোর রিচার্জ শেষ হইছে, মুই কলুং তুই তো রাগ দেখান নাকছিস মোকে, দেখছিস তো এলা তোর রিচার্জ শেষ, তুইও মোক রাগ দেখাইস। মুই বোঝং না হইলে মোর আজকে টাকা লাগবে মানে লাগবে, তুই যা করি হোক মোক টাকা মেকআপ করে দে, 300 টাকা মেকআপ করে দে। দে ভাই সেটা।
তা আচ্ছা, তিনটে মোবাইলে তো রিচার্জ শেষ হইছে, তা 1000 টাকা দেও, রিচার্জ করি।
তোমরা এলা মোক মারি ফেলে দেন। তোমরা মোর মাথাটা খাও, তোমরা মাথাটা খাও, তোমরা মাথাটা তোমরা খাও, তোমরা মোক এক শেষ করি ফেলালেন। মুই একটা শান্তি মতো যে মুই এলা কোনো বাড়িত বা আত্মীয় স্বজন বাড়িত পর্যন্ত যাবার না তোমার এই মোবাইলের রিচার্জের জন্য। কি মোবাইলটা নিয়ে এসে জ্বালা ফেলালেন রে তোমরা রে, তোমরা ভাগালেন, ভাগালেন, তোমরা ভাগালেন।
কিসের ভাগা? তোমার পয়সা দিবেন না দিবেন সেই কথা কন।
रुको जरा, सबर करो।
যাও, বাড়ি যা তো ব্যবস্থা করা যাবে এলাই।
বাড়ি এসে বাড়ি এসে পয়সা দাও।
যাও তো বাড়ি যাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এলে জ্বালাতে মোর একটা বিড়ি যে খাম, বিড়িরও পয়সা বুঝি না থাকে রে, কি মোবাইলের জ্বালাত পড়লুম। না, আজ থেকে এই বিড়িটাও আর ফেলে দিলুম, মুই বিড়িও আর খাম না। হ্যাঁ? তাও বাড়ির এলে শান্তি রাখির জন্য মোর জাহান জীবন যদি ছাড়ি দেওয়া খায়, মোর যদি রক্ত বিক্রি করা খায়, তা এল্লাকে শান্তি রাখিম মুই। মুই সবে বাদ দিম। শালার এত কাজ করং, টেনশনে বাঁচং, একটা বিড়ি নেশা করে তারই পয়সা মুই জমা করি না পাং। আর প্রত্যেক মাসে 1000-1500 টাকা দেওয়া খায় আমাকে রিচার্জ করির জন্যে। সরকার থেকে কি জ্বালাটা না ধরে দিলে সাধারণ লোকগুলো।